Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Eva's lifestyle. যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি আর সারাদিন টুকিটাকি যা করেছি তার অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে হচ্ছে আমি শপে যাইনি, কিন্তু তার মানে এই না যে শপ ক্লোজ কিংবা আজকে ফ্রাইডে। আর এই ধরনের শপ কিন্তু নর্মালি ক্লোজ থাকে না, প্রতিদিনই ওপেন থাকে। তো আজকে হচ্ছে আমি বাঙ্ক দিয়েছি, তবে ইচ্ছা করে দেইনি, আমাকে বাসা থেকে বের হতে দেয়নি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এই যে তেরো তারিখ বৃহস্পতিবারে কি যেন একটা রায় হওয়ার কথা ছিল, এটার জন্য। যেহেতু আজকে আমার বাইরে বের হতে হবে না, প্লাস হচ্ছে লিয়ানার স্কুল নেই, সো আমি একটু রিল্যাক্স মুডে ঘুম থেকে উঠেছি। তো আমি একটু লেট করে উঠলেও আর এম লিয়ানা কিন্তু ওরা লেট করে উঠেনি, কারণ লিয়ানার হচ্ছে অনলাইন ক্লাস ছিল আর আর এম এর অনলাইন অফিস। তো ঘুম থেকে উঠে আমি আমার জন্য হচ্ছে নাস্তাটা রেডি করলাম। আর মানে অলমোস্ট যখন চাটা হয়ে এসেছে তখনই লিয়ানা মানে ব্রেকে এসে বলছে সে নাকি চা দিয়ে পরোটা খাবে। তো আমার কিন্তু চা রান্না অলরেডি মানে শেষ, ওর জন্য দেখা গিয়েছে যে আমাকে আবার নতুন করে চায়ের মধ্যে পানি কালার দুইটাই দিতে হয়েছে। আর এই যে রেকর্ডের মাঝখানে যদি কোনো কল চলে আসে তাহলে হচ্ছে রেকর্ডিংটা অফ হয়ে যায়, যার কারণে আমার পুরো চায়ের মানে যে ক্লিপটা সেটা কিন্তু আসে নাই, অফ হয়ে গিয়েছিল। তো কি আর করার।
এখানে জায়ফল, জয়িত্রী, তারপর কিছু পোস্তদানা, তারপর হচ্ছে কাজু বাদাম, অল্প একটু আদা আর রসুন, এগুলো হচ্ছে আমি সব একসাথে ব্লেন্ড করে নিব। তবে আদা রসুন হচ্ছে আমার আরও লাগবে। আমি এখানে আদা রসুন হয়তো বা ইউজ করতাম না, কিন্তু আদা রসুন ছাড়া আমি যদি এগুলো ব্লেন্ড করতে যাই তখন আমার ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড হবে না। তো এর জন্য হচ্ছে আমি অল্প একটু আদা আর রসুন নিয়েছি, পরে হচ্ছে আরও বেশি করে আদা রসুন এটার সাথে অ্যাড করব।
এখন চলে এসেছি রান্না করার জন্য। আমি কিন্তু ইদানিং সন্ধ্যার পর রান্না করি, কারণ সারাদিন তো অত সময় পাওয়া যায় না। তবে গতকালকে আমি আর রান্না করিনি সন্ধ্যার সময়, ভাবলাম আজকে যেহেতু বাসায় থাকবো, কোথাও যাওয়া হবে না, সো সকালবেলাই করা যাবে। আচ্ছা, আমি এখন কি রান্না করছি এবং কি কি দিচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করি। বেশি করে তেল দিয়ে আমি বেশি করে পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নিয়েছি। তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে একটু ভেজে এখন যে মশলাটার কথা আমি আপনাদেরকে একটু আগে বললাম বা দেখালাম সেইটা দিয়েছি। তবে ওই মশলার সাথে আমি একটু সাদা গোলমরিচও দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এটার মধ্যেই হচ্ছে আদা রসুনও একসাথে আমি মানে যতটুকু রান্নার জন্য দরকার দিয়ে তারপর একসাথে পেস্ট করে হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো ওই মশলাটাকে একটু কষিয়ে সামান্য পরিমাণ জারটা ধুয়ে পানি দিয়ে এখন বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, যেমন লবণ, তারপর সামান্য একটু হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। তো হলুদ মরিচটা হচ্ছে এই খাবারে খুবই কম দিবেন, আর কারণ হচ্ছে আমি আজকে chicken rezala রান্না করছি। সো চিকেন রেজালাতে দেখা যায় নর্মালি অনেকে হলুদ দেয় না, জাস্ট মরিচটা দিয়েই করে, তো এর জন্য মানে বললাম। তবে আমি হলুদ মরিচ দুইটাই দিয়েছি। আবার অনেকে দেখা যায় মরিচের পরিমাণটা একটু বেশি দেয় ঝাল করার জন্য। তা আমি হলুদ মরিচ দুইটা দিয়েই বাকি যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে এখন এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে মশলাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর যখন এরকম কষানো অবস্থাতে তেল উঠে আসবে তখন কিন্তু বুঝতে হবে যে এটা রেডি হয়ে গিয়েছে। তারপর এখানে আমি চিকেন দিয়ে দিলাম। আর আমি আজকে ব্রয়লার চিকেন দিয়ে করছি, তবে এই চিকেন রেজালাটা খেতে সবচেয়ে বেশি মজা লাগে যে হার্ড চিকেন পাওয়া যায় সেইটা, অথবা যে কক চিকেন কিংবা পাকিস্তানি চিকেনগুলো আছে দেশি মুরগি, ওইগুলো দিয়ে করলে বেশি মজা লাগে। কিন্তু আমার হচ্ছে ওইগুলোর কোনোটাই নেই। আর এখন আমি বাজার থেকে এনে মানে ধুয়ে রান্না করতে আমার অনেক সময় লেগে যাবে, তো ভাবলাম যে মানে ফ্রিজের মধ্যে যেটা আছে সেটা দিয়ে করি। আর তাছাড়া আর এম হচ্ছে এখন বাজারেও যেতে পারবে না, কারণ তার তো ওই যে হোম অফিস চলছে, তার একটুও মানে উঠে পানি খাওয়ারও সময় নেই, এমন একটা অবস্থা। তো চিকেনটাকে আমি একটু তেলের মধ্যে মশলার মধ্যে ভেজে নিয়ে এখন হচ্ছে দিয়ে দিলাম টক দই। টক দইটা অত বেশি একটা দেইনি, খুবই কম পরিমাণ দিয়েছি। আর এটা দিয়েই আমি হচ্ছে চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো পানি ইউজ করা হয়নি। টক দই যে দিয়েছিলাম সেখান থেকে যতটুকু পানি ছেড়েছে ওইটা দিয়ে অর্ধেক রান্না হয়েছে। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি দুধ, বাকি রান্নাটুকু হচ্ছে এটার মাধ্যমে হয়ে যাবে। আর অবশ্যই দুধ দিয়ে রান্না করবেন, এতে করে রেজালাটা খেতে কিন্তু খুবই মজার হয়।
কারিটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস, তারপর বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা দিব হাত দিয়ে একটু ভেঙে। তবে পেঁয়াজ বেরেস্তার পরিমাণটা এখানে একটু কম হয়ে গিয়েছে, আরও একটু বেশি দিলে ভালো হতো। তো আমার হচ্ছে আবার এক্সট্রা করে এখন পেঁয়াজ বেরেস্তা করার সময় নেই, তাই আমি আর করিনি। যতটুকু করেছিলাম তার মধ্যে থেকে অল্প একটু পোলাওতে দিব, ওইটা মানে ওইখানে রেখেছিলাম, আর বাকিটুকু এখানে দিয়ে মিক্স করে দিলাম। আর সবশেষে হচ্ছে আমি এখানে দিয়ে দিব কিছু কি বলে আপনাকে মানে কেওড়া জল আর ঘি। তবে আপনারা কি যদি টমেটো সসটা দিতে না চান সেই ক্ষেত্রে এখানে দিয়ে দিবেন হচ্ছে সামান্য পরিমাণ চিনি। তবে চিনি টমেটো সস একসাথে দিবেন না, তাহলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে। আবার কিশমিশের বদলে আপনারা হচ্ছে কি বলে আলু বোখারাও দিতে পারেন। এখানে কিন্তু গরুর মাংস রান্না করা হচ্ছে। তবে আজকে হচ্ছে গরুর মাংসটা একদম ঝাল করে আলু দিয়ে ঝোল করছি, কারণ সাদা পোলাওয়ের সাথে আমার এরকম গরুর মাংস আলুর ঝোল খেতে অনেক ভালো লাগে। তো আমার কিন্তু যে chicken rezala সেটা রেডি হয়ে গিয়েছে। আমি ওইগুলো দেওয়ার পর আর কিছু দেইনি, জাস্ট পাঁচ মিনিট হচ্ছে একটু রান্না করেছিলাম, আর তাতেই কিন্তু হয়ে গিয়েছিল। সো এখান থেকে হচ্ছে গরুর মাংসটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। সেদিন দিলরুবা আপু পুদিনা পাতা গাছের কথা বলছিলেন যে মানে রোদে রাখতে হয় নাকি ছায়ায় রাখতে হয়, কোথায় রাখলে ভালো হয়। আপুটা নাকি মানে গাছটা ভালো মতো হচ্ছে না। আসলে কোন গাছ কোথায় মানে কিভাবে রাখতে হয় কিংবা কোন গাছে কতটুকু পানি দিতে হয় তার কোনো আইডিয়াই আমার নেই। আমি জাস্ট হচ্ছে কয়েকটা গাছ লাগিয়েছি, আর যখন মন চায় পানি দেই, আর যখন মন চায় পানি দেই না। তবে আমার এই পুদিনা পাতা গাছটা হচ্ছে যেমন রোদ পায় তেমনি ছায়াতেও থাকে, মানে দুইটাই থাকে। আর গরমের দিনে আমার কাছে মনে হয় যে পুদিনা পাতাটা তেমন একটা হতে চায় না যতটা শীতের দিনে হয়। তা আমি যে পুদিনা পাতাগুলো দেখতে পাচ্ছেন অলমোস্ট তো এখন উইন্টার সিজন, সো এর জন্য আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি গ্রো হচ্ছে আর বড় বড় পাতা হচ্ছে। আমি জানি না, জাস্ট আমার মানে আইডিয়াতে যেটা আসলো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
তো পোলাওর সাথে তো salad না হলে চলেই না, তো আমি এখানে salad বানিয়ে নিচ্ছি। তবে অন্য সময়ে আমি salad এ হচ্ছে ধনে পাতা দেই, তো আজকে ভাবলাম যে ধনে পাতার পরিবর্তে পুদিনা পাতা দিয়ে করে দেখি কেমন হয়। সেই সাথে একটু গোলমরিচ, লেবুর রস এগুলোও দিচ্ছি। আর মোস্ট অফ টাইম আমি হচ্ছে salad বানাই, মানে যদি আমি ঘরে কোনো মানে পোলাও রান্না করি, দেখা যায় যে শসা আর হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, বাস এগুলো দিয়েই হচ্ছে আমি salad টা বানাই, এক্সট্রা কোনো কিছুই করি না। তো আজকে হচ্ছে আমি প্ল্যান করেছিলাম শুটকি করব, কিন্তু শুটকি করার এনার্জি এবং টাইম কোনোটাই আমার ছিল না। তো এর জন্য ভাবলাম যে না, salad টা একটু অন্যরকম করে বানাই। তাই লেবুর রস, তারপর পুদিনা পাতা, গোলমরিচ, সরিষার তেল এগুলো দিয়ে আমি হচ্ছে salad টাকে আজকে রেডি করছি। চাইলে কিন্তু এখানে একটা ডিম সিদ্ধ যদি দেয়া যেত তখন কিন্তু খেতে আরও বেশি মজা লাগতো। তো যাই হোক, নেক্সট টাইম হয়তো বা ডিম সিদ্ধ এখানে একটা অ্যাড করে দিব। আচ্ছা, লাস্ট ব্লগটা তো আমি একটু লং শেয়ার করেছিলাম এবং বলেছিলাম এই ব্লগ দেখে সুমি আপু খুশি হয়ে যাবেন, কারণ আমার টেলিফিল্ম সাইজের ব্লগে ওনার বেশি পছন্দ। তা ওইটা শুনে হচ্ছে আর যে লাইফস্টাইল থেকে ওই আপু, তারপর রাশিদা রহমান আইডি থেকে আপু, আরও বেশ কয়েকজন আপু, সো সরি আমি বাকিদের নাম আমার খেয়াল নেই তাই বলতে পারলাম না। তো বলছিলেন যে ওনাদের কাছেও নাকি আমার লং ভিডিও ভালো লাগে। তো লং ভিডিও ভালো লাগলেও দেখা যায় যে করার কিছু থাকে না, মানে যখন যতটুকু রেকর্ড করতে পারি ততটুকুই শেয়ার করি। আর বেশিরভাগ হচ্ছে আমি আরও বেশি মানে শেয়ার করি না, কারণ হচ্ছে আমি কি নিয়ে এত কথা বলবো, এই কারণে হচ্ছে আমি লং ভিডিও শেয়ার করি না। আর সবার কাছে হয়তো বা তেমন সময় নাও থাকতে পারে, তো এমন একটা মানে রেঞ্জের ব্লগ শেয়ার করি যেন কারো মানে প্রবলেম না হয়, সেই সাথে আমিও ঠিকমতো একটু কথাবার্তা বলে আপনাদের সাথে ব্লগ আপ দিতে পারি। তো যাই হোক, আমি হচ্ছে মানে অফ ক্যামেরাতেই আমাদের দুপুরের লাঞ্চগুলো করে নিয়েছি। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এই সময়টাতে নর্মালি দেখা যায় আমি অন্য সময় হয়তো একটু রিল্যাক্স থাকি, মানে আগে যখন মানে জব না করতাম ওই সময়কার কথা বলছি। তো মানে এই কাজগুলো দেখা যায় অনেক সময় আমি সকালে করতাম, আবার মাঝে মধ্যে করলে করতাম, না করলে নাই। কিন্তু আজকে হচ্ছে সারাটা দিন আমি মানে বিজি ছিলাম, এই কাজ সেই কাজ, কারণ যেহেতু একটা দিন পেয়েছি, সো এই একটা দিনে আমাকে অনেকগুলো কাজ শেষ করতে হবে, এই প্ল্যান করে সকালবেলা আমি ঘুম থেকে উঠেছিলাম। তো লিয়ানার স্কুলের জন্য মানে স্ন্যাক্স শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে কিছু স্ন্যাক্স ফ্রোজেন করে রাখি। আর এইটা হচ্ছে মানে আমি আজকে bread sausage roll বানাচ্ছি। এটা recipe অলরেডি আমি আপনাদের সাথে বেশ কয়েকবার শেয়ার করেছি, তাই আজকে আর নতুন করে কোনো কিছু শেয়ার করলাম না। দিলরুবা আপু, আপনি আমার ডাইনিং টেবিল সম্পর্কে জানতে চাচ্ছিলেন। আসলে এটা মার্বেলের টেবিল না, আমি হচ্ছে যে মার্বেল পেপার পাওয়া যায় সেটা লাগিয়েছি, তবে স্টিকার না, এটা হচ্ছে হার্ড পেপার যেটা সেইটা। তো মার্বেল টেবিল আমার খুবই পছন্দ, হয়তোবা কোনো একদিন কিনবো ইনশাআল্লাহ।
আজকের দিনটা না আমাকে লকডাউনের কথা মনে করিয়ে দিয়েছিল। মানে কোভিডের সময় যেমন লকডাউনে আমরা সবাই বাসায় থাকতাম, হোম অফিস, তারপর হচ্ছে মানে অনলাইন ক্লাস এগুলো করতাম। সকালের টাইমটাও আমার কাছে মানে সেম ওইরকম লেগেছে। কারণ আর এম হচ্ছে হোম অফিস করছিল, লিয়ানা ক্লাস করছিল, আমি কাজ করছিলাম। প্লাস মানে বাইরের এনভায়রনমেন্টও আমার কাছে সেম এরকম লাগছিল, মনে হচ্ছিল অলমোস্ট সব ছেলে মানুষই বাসায়, মানে শুধু ছেলে মানুষ না, বাচ্চা থেকে শুরু করে সবাই বাসায়। আশেপাশ থেকে গানের সাউন্ড আসছিল, মানে ভালো মন্দ খাবারের স্মেল আসছিল। যদিও কোভিড সিচুয়েশনে ভালো মন্দ খাবার তেমন একটা মানুষ করতো না, মানে রোজার সময়ের সাবজেক্ট বাদ, মানে রোজার সময় যা যা হয়েছে, মানে জিলাপি নিয়ে বিশেষ করে, মানে এই কথা তো কখনোই ভোলার মতো না। তো ওই দিনের মতো আমার কাছে না কেন জানি মনে হচ্ছিল। তো যাই হোক, বাকি কাজগুলো আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি একটু মানে পাজামাটা শর্ট করার জন্য। আমার হাইট তো বেশি একটা না, সো দেখা যায় যে মানে টু পিস থ্রি পিস যেটাই কিনি না কেন, মানে পাজামাটা হচ্ছে আমার নিচ থেকে একটু কেটে ফেলতে হয়। তো আমি হচ্ছে ওই যে সেদিন যে আপুর সাথে গিয়েছিলাম আপনাদেরকে বললাম, তো এখানে হচ্ছে আমি এই দুইটা ড্রেস হচ্ছে কিনে, দুইটা না মানে তিনটা ড্রেস কিনেছি, একটা টপস আর দুইটা হচ্ছে টু পিস। তো এগুলো ভাবলাম যে পরে একটু ফটোশ্যুট করতে হবে, কারণ আপু হচ্ছে সেম ডিজাইনের মানে কাপড় কিনেছে ওনার শপের জন্য। তো আজকে আমি ভাবলাম যেহেতু একটু ফ্রি না, মানে কাজের মাঝখানেই হচ্ছে আমি আরও কাজ বের করেছি, ভাবলাম আজকে যদি এগুলো না করি তাহলে আর করা হবে না। তো সালোয়ারগুলো আমি নিচ থেকে কেটে এখন হচ্ছে একটু মানে সেলাই করে নিব। আমি হচ্ছে most of time one piece dress পরি, কারণ টু পিস থ্রি পিস যদি কিনতে যাই আর সেগুলোর মানে পাজামার নিচে যদি কাজ থাকে তখন কিন্তু আমার মানে ড্রেস পছন্দ হলেও কেনা হয় না। কারণ এই যে আনার পর যদি আমি এরকম করে নিচ থেকে কেটে ফেলেই দেই তাহলে ডিজাইনটা তো চলেই গেল, তো কিনে আর কী লাভ। আর যেগুলোতে মনে করেন এই যে এইরকম মানে প্লেন থাকে, কোনো ডিজাইন থাকে না, ওই ধরনের মানে টু পিস থ্রি পিস হলে আমি দেখা যায় আবার কিনে নিয়ে আসি। তবে মোস্ট অফ টাইমই হচ্ছে ওয়ান পিস কিনি, কারণ থ্রি পিস টু পিসের পাজামাগুলো কিন্তু একটু হলেও ডিজাইন করা থাকে। তো যাই হোক, বাকি কাজগুলো আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর এখন চলে এসেছি আমি হচ্ছে আমার বেডশিটটা একটু চেঞ্জ করার জন্য।
যদিও বেডশিট চেঞ্জ করার কোনো এনার্জি আমার ছিল না, তো আর আলসেমিও লাগছিল, তারপর ভাবলাম যে না, আলসেমিটা দূর করে এটা চেঞ্জ করে দেই, নয়তো দেখা যাবে যে আবার পরে করতে গিয়ে দেখা যাবে আরও কয়েকদিন পিছিয়ে যাবে।
তো আমি বেডশিট চেঞ্জ করার আগে আমার কাছে মনে হলো যে আমার টপারটা যেটা আছে সেটা একটু মানে সাইডটা চেঞ্জ করে দেই, যেহেতু বেশ কয়েক মাস হয়ে গিয়েছে কিনেছি। আর এরকম সাইড চেঞ্জ করে ইউজ করলে দেখা যায় যে মানে সব দিক দিয়ে একটু সমান মানে ব্যালেন্স থাকে, নয়তো একই রকমভাবে যদি সবসময় ইউজ করা হয় তো দেখা যায় একদিক দিয়ে একটু বেশি নিচু হয়ে যায়, আরেক দিক দিয়ে মানে উঁচু হয়ে থাকে, এরকম একটা অবস্থা। সো সব দিক দিয়ে এরকম ঘুরিয়ে ফিরিয়ে মানে প্রায় সময় চেঞ্জ করে দিলে দেখা যায় সব দিক দিয়ে সমান থাকে। তো একজন আপু মানে যখন আমি এই কি বলে টপারটা কিনেছিলাম তখন বলেছিলেন যে বেডশিট বিছানোর পর কেমন মানে হয় সেটা জানতে চাচ্ছিলেন আর কি, দেখতে চাচ্ছিলেন। তো আমার আর সেটা দেখানোর কথা খেয়াল ছিল না, তো আজকে হঠাৎ মনে পড়লো। তো এই যে আপু দেখেন বেডশিট বিছানোর পর কেমন দেখা যায়। আপনি যখন ফার্স্ট টাইম বেডশিট বিছাবেন তখন এটা একদম স্মুথ সুন্দরভাবেই মানে থাকবে, কিন্তু যেই আপনি এখানে ঘুমাবেন কিংবা বসবেন তখনই হচ্ছে বেডশিটগুলো মানে ওই যে টপারের যেই মাঝখানে মাঝখানে যে আপনি কি বলে উঁচু জায়গাগুলো ওইগুলো হচ্ছে আপনার ভিজিবল হয়ে যায়। এখন কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, কিন্তু যখনই আপনি হচ্ছে ঘুমাবেন কিংবা বসবেন তখনই ভিজিবল হয়ে যাবে। তবে একদম ফার্স্ট মানে দিনে যেমন ছিল ওইরকম না, এটা আস্তে আস্তে হচ্ছে সেট হয়ে যাচ্ছে আর কি। লাস্ট ব্লগে নুসরাত জাহান আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, আর আপনার কমেন্ট পড়ে আমি কিন্তু আপু আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছি, আমার এখন নিচ দিয়ে হাঁটতে ইচ্ছে করে না, এমন একটা অবস্থা। যাই হোক, আমার কাছে মনে হয় যে আমি এমন কোনো কিছুই না, খুবই সামান্য একজন মানুষ, তারপরও আপনি আমাকে এত পছন্দ করে এই কমেন্টটা করেছেন, তার জন্য মানে কি বলবো আমি ভাষা হারিয়ে ফেলেছি অ্যাকচুয়ালি, আমি আপনাকে কি বলবো আর কি। সেই সাথে আপু আপনি শপ লোকেশন চেয়েছেন, সো ফেসবুক পেজের লিঙ্ক এবং শপ লোকেশন দুইটাই আপনাদের সাথে শেয়ার করা হবে, তবে কিছুদিন পরে। আর পেজের মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের যে পছন্দের জিনিসগুলো সেগুলো অর্ডার দিতে পারবেন। মোস্ট অফ টাইম দেখা যায় আমি ভিডিও মেক করি, যদিও ফেস এখনও পর্যন্ত আমি মানে রিভিল করিনি, বাট এমনিতেই মানে একটু একটু টুকিটাকি ভিডিও করে রিলস আকারে দেই। আর হচ্ছে মানে এতে কিন্তু আমার তেমন কোনো বেনিফিটস নেই আপনাদের সাথে লিঙ্ক শেয়ার করলে, তারপরও আমার উসিলায় আপুর যদি কিছু মানে প্রফিট হয় এই আর কি। তো যাই হোক, আজকে এখানে শেষ করে দিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।